বন্ধুরা, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আর শুভ রথযাত্রায় সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন চলে এসেছি পূর্ব মেদিনীপুরের হলদিয়া টাউনশিপের একদম মাখন বাবুর বাজারের মোড়ে। আর আজকে এখানে রথযাত্রা পালন করা হবে। অলরেডি রথ দেখো মাসি বাড়ি যাওয়ার জন্য অলরেডি বেরিয়ে পড়েছে। আর এখানে রথযাত্রা উপলক্ষে মেলা বসেছে বলতে গেলে ছোটখাটো। আর আজকে সাড়ে পাঁচটার দিকে রথ টানা হবে। তো কমিটির যে কাকু রয়েছে, চলো কমিটির কাকুর কাছ থেকে পুরো ব্যাপারটা একটু জেনে নেবো। তো বন্ধুরা তোমরা সাথে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আপনি তো উৎসব কমিটিতে আছেন, রথযাত্রা উৎসব কমিটিতে, তো আপনাদের আজকে এবং কালকের কি কি প্রোগ্রাম আছে সেটা যদি আপনি একটু দর্শক বন্ধুদেরকে একটু জানান।
আজকের আমাদের সেভাবে কোনো অনুষ্ঠান নেই। আজকে শুধু আমাদের মানে রথযাত্রার শুভ সূচনা হবে ঠিক বিকেল পাঁচটা তিরিশ নাগাদ। এটা নিয়ে আমাদের ক্লাস্টার নাইন এবং থার্টিন মোড় পর্যন্ত পরিক্রমা করে আবার রথ ফিরে আসবে এখানে। এইটুকু প্রোগ্রাম আছে। আবার হ্যাঁ, অনুষ্ঠান আছে এবং স্থানীয় লোকাল যারা আছে তাদের নিয়ে অনুষ্ঠান আছে এবং সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত চলবে।
আচ্ছা, কালকে কি সাংস্কৃতিক অনুষ্ঠান? আচ্ছা, আর আপনাদের এখানে ভোগের ব্যাপারটা যদি একটু বলে জানিয়ে দেন।
ভোগ বলতে যারা ভোগ নিতে চান আমাদের ভোগের মহাভোগের ব্যবস্থা আছে। আজকের কুপন সংগ্রহ করলে আগামীকাল আপনারা মহাভোগ পাবেন বেলা বারোটা থেকে দুটো দুটোর মধ্যে।
সো অসংখ্য ধন্যবাদ জানাবো কমিটির কাকুকে।
হ্যাঁ।
তো সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। বন্ধুরা, তোমাদেরকে এখন রথটা একটু ঘুরিয়ে দেখাই। মাসি বাড়ি যাওয়ার জন্য অলরেডি রথ দেখো রেডি হয়ে গেছে। আর রথের দেখো ঘোড়া বসানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখো, এই দেখো এটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর হলদিয়া টাউনশিপের রথ। আর চলো পুরোটাই তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটা এই রথ সন্ধ্যেবেলা আজকে টানা হবে। আর এখানে হলদিয়া টাউনশিপের সব সবাই আসবে এবং রথ টানা হবে। আর এটা খুব সুসজ্জিত হবে, লাইট দিয়ে এবং ফুল দিয়ে সাজানো হবে। আর চলো বন্ধুরা দেখো, এখানে কিন্তু অনেকগুলো চাকা রয়েছে, বাট এইগুলো ফলস। এবং নিচে একদম তলায় যদি দেখাই, এখানে রয়েছে একদম গাড়ির যে টায়ার, সেই টায়ার দিয়ে তৈরি করা হয়েছে। আর দেখো খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে পুরো রথটাই। আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর অবশ্যই আমি রাতের ভিউটাও তুলে ধরবো, রাতের ভিউটা। আর চলো এখানে রথে দেখো একটা সিঁড়ি রয়েছে, যেটা ওপর দিকে ওঠার জন্য এই সিঁড়ি দিয়ে আহ উপরে উঠতে হয়। আর চলো আস্তে আস্তে করে আমি পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সঙ্গে এই রথের সঙ্গেও এই হলদিয়া টাউনশিপের একদম বাজারের মোড়ে, মাখনবাবুর বাজারের মোড়ে এখানে কিন্তু মেলাও বসেছে। আর মেলাটাও তোমাদেরকে আজকে আমি পুরোটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা হলো উৎসব কমিটি, রথযাত্রা উৎসব কমিটির অফিস। আর তার সঙ্গে আমি এখানে যে প্যান্ডেলটা করা হয়েছে সেই প্যান্ডেলটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি। দেখো কি সুন্দরভাবে প্যান্ডেলটা করা হয়েছে। আর রথযাত্রা উপলক্ষে একদম পূর্ব মেদিনীপুর হলদিয়া টাউনশিপের বাজারের মোড়ে, মাখন বাবুর বাজারের মোড়ে এক ছোটখাটো মেলা বসে। চলো বন্ধুরা, তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। যারা গাছ ভালোবাসো, তো গাছ প্রেমী যারা যারা তোমরা এখানে এসে কিন্তু গাছ কিনতে পারবে। আর এর সঙ্গে এখানে রয়েছে জিলিপি, মেলা স্পেশাল মানে জিলিপি। তো জিলিপি খাওয়ার জন্য অবশ্যই তোমরা হলদিয়া টাউনশিপে চলে এসো। আর এর সঙ্গে চলো আরো অনেক দোকান রয়েছে, ছোট বাচ্চাদের জন্য রয়েছে হরেক রকম মালের দোকান। আর ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে কত দোকান অলরেডি বসে গেছে। আর একদম সকাল সকাল কিছুক্ষণ পরেই কিন্তু দোকানগুলো সব খুলে যাবে। আর দেখো সারি সারি দোকান এখানে বসেছে। আর একদম আমার ঠিক ডান দিকে এখানে একদম ছোটখাটো মেলা বললেই চলে। এখানে মেলা রয়েছে হরেক রকম ড্রেস আর অনেক দোকান। আর এখানে কিন্তু সাজগোজের জন্য দোকান রয়েছে, ভেলপুরি দোকান রয়েছে। তো রীতিমতো একদম ছোটখাটো মেলা, তো অবাক ব্যাপার। তো বন্ধুরা, তোমরা সবাই পূর্ব মেদিনীপুর হলদিয়া টাউনশিপে চলে আসবে আর এই মেলাটাকে তোমরা উপভোগ করবে। আশা করছি সবার আমন্ত্রণ রইল। তো।
সো বন্ধুরা, দেখা হবে আবার পরের ব্লগে। আজকের মতো tata, bye bye, see you সবাইকে।